আসলে সব জায়গাতেই থাকে কম বেশি, শুধুমাত্র এই সেক্টর না, প্রতিটা সেক্টরে আসলে কম বেশি প্রতিবন্ধকতা থাকে, বাট সিগনিফিকেন্ট কোনো প্রতিবন্ধকতা ওভাবে ফেস করা লাগেনি আমার। আমার কাছে মোটামুটি আমার জার্নিটা একটু সহজই ছিল অন্যদের তুলনায়, আমার ধারণা। আর আমি এখনো এখানে অনেক নতুন, দেখা গিয়েছে আজকের প্রোগ্রামে অনেকে এসেছে আমার চেয়ে অনেক সিনিয়র, অনেক বছরের। সো এই সেক্টরে আমি নতুন, এখনো তাই প্রতিবন্ধকতা যেটা বেসিক প্রতিবন্ধকতা হয়তো বা আমার এখন আর সুযোগ সময় আসেনি, তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছু খুব সবকিছু খুব স্মুথলি আর কি করতে পারছি। এটা প্রায় তিন বছরের পুরোনো জার্নি, আসলে বলতে বলতে আমার মনে হয় সবারই মোটামুটি মুখস্থ হয়ে গিয়েছে, সাংবাদিক থেকে শুরু করে দর্শক। তারপরে যদি বলি নর্মাল যেটা ছিল যে মোটা আমাদের মিটিং হয়েছিল একটা বেসিক্যালি একটা স্ক্রিপ্ট রাইটিং এর বিষয়, তো সেই মিটিং এর বেসিসেই আসলে প্রথম দেখা হয়, দেন হচ্ছে আস্তে আস্তে করে নর্মাল যেভাবে আগে আমাদের সেভাবে আগিয়েছে। পরে এক দেড় বছর পরে আমাদের একসাথে আলহামদুলিল্লাহ ফ্যামিলির সবার সম্মতিতে বিয়ে হয়। আচ্ছা, এটা হচ্ছে আমাকে মোটামুটি ছয় সাত মাস বাসায় আর কি একটু বন্দি করে রাখা হয়েছিল, কারণ প্রথমে আমার ফ্যামিলি খুব একটা এরকম রাজি ছিল না যেহেতু, সো ফ্যামিলি ভেবেছিল যে একটু হয়তোবা বন্দি থাকলে ওর দিক থেকেও যেহেতু দেখা সাক্ষাৎ হচ্ছে না, ওর দিক থেকেও হয়তোবা জিনিসটা কমে যাবে, বা আমিও ভাববো যে আচ্ছা থাক আমার আমি আর প্রেম টেম করবো না, আমাকে বাইরে যেতে দাও। কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয়নি, হয়তোবা ভাগ্যে এটাই ছিল, আল্লাহ রেখেছিল যে যত প্রতিবন্ধকতাই আসুক না কেন শেষমেশ বিয়ে হবে। তাই ছয় সাত আট মাস যত মাসই থাকুক, যখন দেখেছে আমার বাবা মাই টায়ার্ড হয়ে গিয়েছে, আমরা টায়ার্ড হই না, পরে আর কি পরে মেনে নিতে বাধ্য হয়েছে।
এখন টায়ার্ড হয়েছে।
আমাকে যে সময় দিতে পারছে না এটা আমি জানি না, কিন্তু আপনারা একটু জানেন বেশি সব প্রশ্নে, মানে সব ইন্টারভিউতেই বলেন যে আপনাকে সময় দিতে পারছে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে আমাকে যে সময় দিতে পারছে না এটা আপনারা কি করে জানেন? এটা তো আপনারা জানেন না, রাইট?
এত ব্যস্ততা থাকে যেহেতু এত নাটক।
সো আসলে বিষয়টা কি শুধুমাত্র ও অ্যাক্টিং করে বা নায়ক বিষয়টা এরকম না, প্রতিটা সেক্টরেই যারা জব করছে, লাইক চাকরিজীবী বলেন বা সরকারি চাকরিজীবী বলেন, সকলেরই দেখা যায় সকাল আটটার সময় যেতে হয় বাহিরে, সন্ধ্যা সাতটার সময় বাসায় আসতে হয়। একটা সার্টেন টাইম তারাও তো দূরে থাকছে, তাই না? তো ওর তো সকাল সাতটার সময় যাওয়া লাগে না, দুপুরের দিকে গেলেই হয়, রাত্র এগারোটা বারোটা বাজে শুটিং শেষ হতে। তো সেম জিনিসই অন্যরা যেভাবে সার্ভাইভ করে আমিও সেটাকে স্বাভাবিকভাবেই সার্ভাইভ করছি। এটা এত স্পেশাল ভাবে দেখার কিছু নাই আর কি, এটা সব ক্ষেত্রেই হয়। না না আমি আসলে কোয়েশ্চেন শুনে হাসতেছি, আপনাকে দেখে হাসছি। আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ, ওটা একটা বেসিক্যালি লাইভ ছিল। সো দেখা যায় যে টুকটাক যখন হচ্ছে মেকআপ টেকআপ না করে আসি লাইভে, কিছু কিছু আগের সেই সিস্টেমটা ছিল, এখন সেই সিস্টেমটা আসলে নাই। আগে লাইভে হচ্ছে ফিল্টার ইউজ করা যেত, বাট এখন আসলে ফেসবুক বন্ধ করে দিয়েছে ফিল্টার সিস্টেম। সো ওইখানে আমি ফিল্টার দিয়ে লাইভে আসছিলাম। জাস্ট সিম্পলি হচ্ছে গিয়ে ও যেহেতু ফিল্টারে মেয়েদেরকে তো একটু লিপস্টিক বা এইসব আসে, ছেলেদের লিপস্টিক দিলে একটু কেমন লাগে, সো ও বলতেছে যে আমাকেও লিপস্টিক দিয়ে দিচ্ছিল, কেন দিতেছো? পরে ঠিক আছে চেঞ্জ করি। পরে চেঞ্জ করার পর দেখা যায় যে বাসার গেট আপে সে নায়ক হোক সে সাধারণ হোক যেই হোক না কেন সাধারণ ফেসটাই আসে, তখন তার কাছে মনে হয়েছে আচ্ছা থাক আবার ফিল্টারটা দাও, ভালোই লাগতেছিল ফিল্টার। এই সিম্পল ধরনের কমেডি ছাড়াও অনেক সামাজিক মানে সচেতনতামূলক নাটক এবার ঈদে ছিল রোজা নিয়ে, বা হচ্ছে মানে ফ্যামিলি ওরিয়েন্টেড অনেকগুলো নাটক ছিল যেগুলো আসলে দর্শক মাত্র আমাদের ভালো লেগেছে তা না, একান্নবর্তী থেকে শুরু করে আরো অনেকগুলো নাটক ছিল যেগুলো শুধু আমার না, আমার পরিবারেরই না, সবার মোটামুটি ভালো লেগেছে। দর্শক যারা আছেন সবার খুব ভালো রেসপন্স ছিল, সবাই খুব পছন্দ করেছে ফ্যামিলি ওরিয়েন্টেড যে নাটকগুলো। মানে কমেডি ঘরানা তো সবসময়ই থাকে, বাট এবার ঈদে ফ্যামিলি ওরিয়েন্টেড অনেকগুলো নাটক হয়েছে। রিসেন্ট নিহারকলি নামের একটা নাটক হয়েছে যেটা অ্যাকচুয়ালি সচেতনতামূলক একটা নাটক প্রাণীদের নিয়ে, সেটাও অনেক মানে এটা আসলে একটু স্লো ঘরানার নাটক। স্লো ঘরানার নাটকগুলো দেখা যায় অনেকে পছন্দ করতে চায় না, বাট এই নাটকটা সবাই অনেক বেশি আর কি পছন্দ করেছে, নিহারকলি।